একজন নবী যিনি কখনো মিথ্যা বলেননি, একজন নবী যিনি রাজপ্রাসাদের সামনে দাঁড়িয়ে বলেছিলেন, তুমি যা করছো তা হারাম, কিন্তু সেই সত্য বলার অপরাধেই তার মাথা কেটে থালায় সাজিয়ে দেয়া হয় এক নাচনেওয়ালের সামনে। হ্যাঁ, তিনি ছিলেন ইয়াহইয়া আলাইহিস সালাম, যার শহীদ হওয়ার গল্প শুধু ইতিহাস নয়, বরং সত্যের জন্য প্রাণ বিসর্জনের এক চিরন্তন প্রতীক। ইয়াহইয়া আলাইহিস সালাম ছিলেন নবী জাকারিয়া আলাইহিস সালামের পুত্র। তিনি ছিলেন একজন পবিত্র, বিনয়ী ও সত্যবাদী নবী। তিনি সমাজে অন্যায়ের বিরুদ্ধে ছিলেন আপোষহীন। যখন রাজা হেরোদ তার ভাইয়ের স্ত্রীকে বিয়ে করতে চাইল, ইয়াহইয়া আলাইহিস সালাম স্পষ্টভাবে বললেন, এটা হারাম, এটা আল্লাহর বিধানের বিরুদ্ধে। এই সত্যবচন রাজাকে অস্বস্তিতে ফেলে, কিন্তু তার চেয়েও বেশি ক্ষুব্ধ হয় সেই নারী যে চেয়েছিল রাজাকে পেতে যে কোনো মূল্যে। একদিন রাজার আয়োজিত এক নাচের অনুষ্ঠানে সেই নারী তার মেয়েকে দিয়ে রাজাকে মুগ্ধ করে। রাজা প্রতিশ্রুতি দেয়, তুমি যা চাও আমি দেব। মেয়েটি মায়ের শেখানো কথা বলে, আমি চাই নবী ইয়াহিয়ার মাথা একটি থালায়। রাজা দ্বিধায় পড়ে, কিন্তু প্রতিশ্রুতি ভাঙতে পারে না। এবং সেই রাতেই আল্লাহর এক নবীকে শহীদ করা হয় শুধু সত্য বলার অপরাধে। তার কাটা মাথা এনে দেওয়া হয় রাজপ্রাসাদে, কিন্তু ইতিহাস সাক্ষী, সেই রাজা ও তার পরিবার ধ্বংস হয়ে যায়, আর ইয়াহিয়া আলাইহিস সালামের নাম চিরকাল বেঁচে থাকে সম্মানের সাথে। ইয়াহিয়া আলাইহিস সালাম আমাদের শেখান, সত্য বলার জন্য যদি জীবনও দিতে হয় তবুও সত্য থেকে পিছু হটবে না। আজ আমরা কত সহজেই চুপ থাকি, অন্যায়ের সামনে মাথা নিচু করি, অথচ একজন নবী রাজা ও মৃত্যুকে অপেক্ষা করে বলেছিলেন, তুমি যা করছো তা হারাম। আমাদের দেশে ইয়াহিয়া নামটার খুব কুখ্যাতি থাকলেও আল কুরআনে এটি একটি সম্মানিত নাম। স্বয়ং আল্লাহ রাব্বুল আলামিন এই নাম রাখেন, আর এটি এমন এক নাম যা এর পূর্বে কেউ কখনো শোনেনি, রাখা তো দূরের কথা। জাকারিয়া আলাইহিস সালাম যখন মরিয়ম আলাইহিস সালামকে তার কক্ষে দেখতে যেতেন, তখন তিনি দেখতে পেতেন সেই ঘরে খাবার দাবার আর এমন ফলফলাদিতে ভর্তি যা সেই মৌসুমে পাওয়া যেত না। তিনি অবাক হয়ে জিজ্ঞেস করতেন, মরিয়ম, এসব কোথা থেকে? মরিয়ম বলতেন, এসব আল্লাহর থেকে আসে, আল্লাহ যাকে ইচ্ছা বেহিসাব রিজিক দান করেন। এসব দেখে বৃদ্ধ নবী জাকারিয়া আলাইহিস সালামের বুকটা হা হা করে ওঠে। তিনি যে নিঃসন্তান, আল্লাহ রব্বুল আলামিন যে তাকে এখনও কোনো সন্তান দেননি। সন্তান প্রাপ্তিতে দেরি নবীদের একটা সাধারণ পরীক্ষা। এই পরীক্ষা দিয়েছেন ইমরান আলাইহিস সালাম, ইব্রাহিম আলাইহিস সালাম, শেষ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিনি আবারও আল্লাহর দরবারে হাত তুললেন। সূরা মরিয়মে তার সেই বিখ্যাত দোয়া, যখন তিনি তার রবকে নিভৃতিতে ডেকেছিলেন, তিনি বলেছিলেন, হে আমার রব, আমার অস্থি দুর্বল হয়ে পড়েছে এবং বার্ধক্যের দরুন মাথার চুলে শুভ্রতা ছড়িয়ে পড়েছে। হে আমার রব, আমি তো আপনাকে ডেকে কখনো বিফল মনোরথ হইনি। নিশ্চয়ই তুমি সব শোনো ও দেখো। আর আমি আশঙ্কা করছি আমার স্বজনবর্গ থেকে আমার পরে এবং আমার স্ত্রী বন্ধা, অতএব আপনি আপনার তরফ থেকে আমাকে দান করুন একজন উত্তরাধিকারী। হে আমার রব, তাকে সন্তোষভাজন করুন। তিনি আরও বলেছেন, হে আমার পালনকর্তা, তোমার নিকট থেকে আমাকে পুত পবিত্র সন্তান দান করো, নিশ্চয়ই তুমি প্রার্থনা শ্রবণকারী। অবশেষে দীর্ঘ অপেক্ষার পর আল্লাহ তার দোয়া কবুল করলেন। অতঃপর আমি তার দোয়া কবুল করলাম, তাকে দান করেছিলাম ইয়াহিয়া এবং তার জন্য তার স্ত্রীকে প্রসবযোগ্য করেছিলাম। জিব্রাইল আলাইহিস সালাম তাকে সেই সুসংবাদ শোনালেন, হে জাকারিয়া, আমি তোমাকে একটি পুত্র সন্তানের সুসংবাদ দিচ্ছি, তার নাম ইয়াহিয়া। এর আগে কাউকে আমি এই নাম দেইনি। সূরা মরিয়মের বারো থেকে নিয়ে পনেরো আয়াত এবং তিরিশ থেকে নিয়ে তেত্রিশ আয়াতে একই ঢঙ্গে একই অঙ্গিকে কোরআন প্রথমে ইয়াহিয়া আলাইহিস সালাম ও পরে ঈসা আলাইহিস সালামের সাথে আমাদের স্বপ্ন প্রসঙ্গিত পরিচয় করায়। পবিত্র কোরআনে তার নাম উল্লেখিত আয়াতগুলোতে সর্বমোট পাঁচবার তার চরিত্র ও হৃদয়ের কোমলতার উল্লেখ করে ভূয়সী প্রশংসা করা হয়েছে। তাকে আল্লাহ দৃঢ়ভাবে এক কিতাব ধারণ করতে বলেছেন। এই কিতাব ছিল মুসা আলাইহিস সালামের উপর নাজিলকৃত তাওরাত। সম্পর্কের দিক দিয়ে ইয়াহইয়া আলাইহিস সালাম ছিলেন ঈসা আলাইহিস সালামের মামা। আমি সবসময় ভেবেছি মরিয়ম আলাইহিস সালাম যখন একাকী সন্তান প্রসবের তীব্র কষ্ট পেয়েছেন, তখন ইয়াহিয়া আলাইহিস সালামের ভূমিকাটা কী ছিল, কিংবা ঈসা আলাইহিস সালামের ধর্মপ্রচারের সময় ইয়াহিয়া আলাইহিস সালামের কথা যতটা বাইবেলে এসেছে ততটা কোরআনে নেই। স্বাভাবিক, যেহেতু তিনি ঈসা আলাইহিস সালামের সরাসরি পূর্ববর্তী নবী, তাদের দুজনেরই মাঝখানে আর কোনো নবী নেই এবং তিনি তার আগমন বার্তা শোষণকারী। তবে বাইবেলে ইয়াহিয়া আলাইহিস সালামকে আমরা খুঁজে পাব সম্পূর্ণ ভিন্ন এক নামে, John the Baptist. তাহলে বাইবেল ও কোরআনে কি এখানে বড় ধরনের কোনো পার্থক্য হলো? চলুন এখন আমরা দেখি বাইবেলের নিউ টেস্টামেন্ট থেকে। বাইবেল মতে জন নামটাও ঈশ্বর প্রদত্ত। এর আগে এই নামের কোনো মানুষ ছিল না। His name was divinely given, it's was to be John. এখানে স্পষ্ট বলা হয়েছে যে জন নামটা এসেছে হিব্রু জেহোবাহ থেকে। খেয়াল করে দেখবেন, ভারতীয় যোগব্যায়ামকে পশ্চিমে বলা হয় যোগা, যশ চোপড়াকে ইয়াশ চোপড়া। ঠিক তেমনই বাইবেলে ইয়াকুব আলাইহিস সালামকে বলা হয় জ্যাকব, ইউসুফ আলাইহিস সালামকে জোসেফ, ঈসা আলাইহিস সালামকে জেসুস।
হিব্রু ও আরবি দুটোতেই সেমিটিক ভাষা হলেও দীর্ঘদিন গ্রিক শাসনাধীন থাকা হিব্রু ভাষার সাথে তার উচ্চারণগত পার্থক্য রয়েছে। তাই হিব্রুতে যা জেহোবাহ বলে, আরবিতে তাই ইয়াহিয়া আলাইহিসসালাম। তবে তাওরাতে ওল্ড টেস্টামেন্ট থেকে সরাসরি ইয়াহিয়া নাম পাওয়া যায় না। ইয়েহোয়া, মালাইকা, ওল্ড টেস্টামেন্ট, হাওয়েভার লক্সিকন। এছাড়া বাইবেলে তার আরও নাম পাওয়া যায়, যেমন জেদিয়া, ইয়োহানান। সুতরাং জনই বাইবেলের একমাত্র নাম নয়। তাই কুরআন আর বাইবেলে অন্তত তার নাম নিয়ে কোনো সমস্যা নেই। এখন আসি তার নামের the Baptist অংশ নিয়ে। ক্যাথলিক চার্চ অনুসারে ব্যাপটিস্ট মানে এমন ব্যক্তি যে কোনো ব্যক্তিকে পবিত্র পানি দিয়ে ব্যাপটিজম করাই বলা হয়। ক্যাথলিক চার্চ অনুসারে ব্যাপটিস্ট মানে এমন ব্যক্তি যে কোনো ব্যক্তিকে পবিত্র পানি দিয়ে ব্যাপটিজম করায় বলা হয়ে থাকে। জন যিশুর ব্যাপটিজম করিয়েছিলেন, তাই তার নাম John the Baptist. Luke one point two সিক্সের মতে জেসাসের মাত্র ছয় মাসের বড়। তাছাড়া জন বেড়ে উঠেছেন তার জন্মস্থান জুডিয়া, বর্তমান হেবরন শহরের বাহিরে। একজন সম্ভ্রান্ত নবী পরিবারের সদস্য, যারা বংশানুক্রমে উপাসনালয়ের প্রধান ইমরান ও জাকারিয়া আলাইহিসসালাম দুজনই প্রধান পুরোহিত ছিলেন। তাহলে তিনি শহর ছেড়ে জঙ্গলে কেন গেলেন? এর কারণ ছিল তৎকালীন সম্রাট হেরোড the গ্রেটের খ্রিস্টপূর্ব চল্লিশ থেকে চার সাল ক্ষমতা লিপ্সা ও অত্যাচার জুডিয়া তখন প্রচারিত হতো জেরুজালেমের এক রাজকীয় পরিবারের মাধ্যমে, যারা ছিল সরাসরি নবী দাউদের বংশধর। কিন্তু রোমানরা জুডিয়া দখল করে নেয়। তবে এত দূর থেকে শাসন করার বদলে তারা তাদের পছন্দ মতো একজন রাজা হিসেবে বসিয়ে যায়। সেই রাজাই হল হেরোড। কিন্তু জুডিয়াবাসী এই ইহুদি রাজাকে মেনে নেয়নি। ইয়াহিয়া আলাইহিসসালামের পিতা জাকারিয়া আলাইহিসসালামকে কেন্দ্র করে বিরোধিতা বাড়তে থাকে, তাই হেরোড তাকে নির্মমভাবে হত্যা করে। ঈসা আলাইহিসসালামের জন্মের আগেই তিনি জ্যোতিষীদের থেকে তার আগমন আর তার সাম্রাজ্যের প্রতি তার হুমকি হয়ে ওঠার ব্যাপারে আগাম জানতে পারে। জেনেই সে বেথেলহামের সমস্ত সদ্য প্রসূত থেকে দুই বছর বয়সে সমস্ত ছেলে শিশু হত্যা করার নির্দেশ জারি করে। মারা যায় হাজার হাজার শিশু। যদি ওই ভবিষ্যৎবাণী জানার আগে ঈসা আলাইহিসসালামের জন্ম হয়ে যায় এবং উনি সেই সময় বেথেলহাম শহরেও ছিলেন না। কোরআন মধ্যে ঈসা আলাইহিসসালামের জন্ম হয় এক নির্জন নদীর পাড়ে। ছেলেকে বাঁচাতে জাকারিয়া আলাইহিসসালামের স্ত্রী এলিজাবেথ মরিয়ম আলাইহিসসালামের খালা শিশুপুত্র ইয়াহিয়াকে নিয়ে জঙ্গলে পালিয়ে যান এবং ইয়াহিয়া আলাইহিসসালাম সেখানেই বেড়ে ওঠেন। বাইবেলে এই হত্যাযোগ্য মাসকিলিং অব the innocent হিসেবে বিবৃত আছে। হেরোডের শাসনামলে তার রাজত্ব জর্ডান থেকে ফিলিস্তিন পর্যন্ত বিস্তৃত হয়, পরিণত হয় ব্যবসা বাণিজ্য অন্যতম সেরা নগরীতে। কিন্তু অন্য সব শক্তিশালী সাম্রাজ্যের মতো সেও ছিল প্রচণ্ড ক্ষমতা পাগল ও অত্যাচারী। এখন কথা হলো, এত অত্যাচারী আর নবীর খুনি হেরোডকে ইতিহাসে the great বা মহান বলে অভিহিত করা হয় কেন? দীর্ঘদিন ক্ষমতায় থাকলে কম বেশি উন্নয়ন তো সবাই করে।
এর কারণটা একই সাথে ধর্মীয় ও রাজনৈতিক। হেরোড ইহুদিদের পবিত্র স্থান সুলাইমান আলাইহিস সালামের নির্মিত পবিত্র টেম্পল মাউন্টের the Holy Mount temple আদিরূপ ফিরিয়ে আনেন, যা কিনা ব্যাবিলীয়রা সম্রাট নেবুচান্ডারের অধীনে থেকে জেরুজালেমের জয় করার সময় সম্পূর্ণ ধ্বংস করে পাঁচশো ছিয়াশি খ্রিস্টাব্দ পূর্বে। যদিও পাঁচশো ষোলো খ্রিস্টপূর্বে সেকেন্ড টেম্পল একদল ইহুদি অতি সাধারণভাবে পুনর্নির্মাণ করে, কিন্তু যেহেতু হেরোডের বিশাল সব স্থাপনা নির্মাণের খ্যাতি ছিল, সে সংস্কার করে সুলাইমান আলাইহিস সালামের নির্মিত টেম্পলের সেই আদিরূপ ফিরিয়ে আনে ফিরিয়ে আনে তার হারানো জৌলুস ও বিশালত্ব। বর্তমানে এটি দ্বিতীয় টেম্পল নামে পরিচিত। যদি এখন এই মন্দিরের পশ্চিম দিকের এক দেয়াল ছাড়া আর কিছুই অবশিষ্ট নেই, কারণ রোমানরা সত্তর খ্রিস্টাব্দে এই মন্দির সম্পূর্ণভাবে ধ্বংস করে পশ্চিমের এই দেয়াল ছাড়া। ইহুদিরা বর্তমানে এই ভগ্ন দেয়ালের পাশেই প্রার্থনায় সমবেত হয়। নতুন করে আর সংস্কারও করে না, কারণ তারা স্বপ্ন দেখে এক তৃতীয় টেম্পলের, যা কিনা আল আকসা মসজিদের জায়গায় নির্মিত হবে। সেই পর্যন্ত তারা অপেক্ষায় থাকবে। এই দেয়াল মুসলমানদের কাছেও বিশেষ মর্যাদার এবং হেইত আল বোরাক নামে পরিচিত, কারণ মেরাজের সময় রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাহন বোরাককে এই দেয়ালের সাথেই বেঁধে রাখা হয়েছিল। হেরোড ইসরায়েলি না হলেও শাসনের প্রয়োজনে তিনি ইহুদি ধর্ম গ্রহণ করেন। তার নির্মিত প্রাসাদগুলো, বিশেষ করে মাসাদায় নির্মিত প্রাসাদটির ধ্বংস অবশেষ এখনও ইসরায়েলের অন্যতম দর্শনীয় স্থান। আবার বিখ্যাত ইতিহাসবিদ জোসেফাস যেইভাবে হেরোড the গ্রেটকে তার বই the life of Joseph এ তুলে ধরেছেন, তার সাথে বাইবেলের ম্যাথিউ তথ্যগত অমিল আছে। বইটিতে হেরোডের ধারা ছেলে শিশু হত্যার কোনো কথাই নেই, কিন্তু আছে জন দ্য ব্যাপটিস্টের কিংবা নিজ সন্তানকে হত্যার কথা। এমনকি কুরআন ও হাদিসের কথাও এই বিষয়ে বিন্দুমাত্র কোনো কথা নেই। আছে ফেরাউনের হাতে শিশু হত্যার ঘটনা। বর্তমানে অনেক ইতিহাসবিদই প্রশ্ন তোলেন ম্যাথিউ এর গণশিশু হত্যার বিষয়ে। আবার ফিরে আসি ব্যাপটিজম প্রসঙ্গে। The Gospel according to Mark এক থেকে আট অনুসারে বনজঙ্গলে থেকেই চরম প্রতিকূলতার মাধ্যমে জন ধর্মপ্রসার করতে থাকেন। তার শিষ্য বা অনুসারীরা যারা জুডিয়া শহর থেকে তার সাথে দেখা করতে যেত, তাদের তিনি পাপ স্বীকার করার পর জর্ডান নদীর পানি দিয়ে ব্যাপটিজম করাতেন। উনি পশমের তৈরি পোশাক পরতেন এবং জঙ্গলের অদ্ভুত সব খাবার খেতে বাধ্য হতেন, যেমন বনু মধু দিয়ে পদ্মা। আর তিনি বারবার ঈসা আলাইহিস সালামের আগমনের কথা বলতেন, সবাইকে তার জন্য প্রস্তুত থাকতে বলতেন। আমি গোসপেল থেকে গুরুত্বপূর্ণ কয়েকটা লাইন তুলে দিলাম। বাইবেল মতে জনের সাথে পরিণত যিশুর দেখা হয় এবং তাকেও তিনি জর্দান নদীতে ব্যাপটিজম করান। তবে আধুনিক অনেক খ্রিস্টীয় পণ্ডিতের এই ব্যাপারে দ্বিমত পোষণ করেন।
এবং এই ব্যাপটিজম নিয়ে বইও লেখা হয়েছে, যেখানে তাকে যিশুর প্রচলিত অর্থে ব্যাপটাইজার হিসেবে দেখানো হয় না। তাদের মতে ব্যাপটাইজও একটি গ্রিক শব্দ। বাইবেলের লেখকরা এই শব্দের আক্ষরিক পরিবর্তন বাইবেলের লেখকরা এই শব্দের আক্ষরিক পরিবর্তন ট্রান্সলাইটারেট করে বাইবেলে নিয়েছেন। ব্যাপটিজ এর ইংরেজি হল ইমার্জ বা কোনো কিছু পানিতে চুবানো। এজন্যই বাইবেলের আধুনিক সংস্করণে, যেমন তিমথি ইংলিশ স্ট্যান্ডার্ড ভার্সন ইজিতে জন the ইমার্সার বলা হয়েছে। তাদের মতে এই ব্যাপটিজম বাইবেলের মতো অনুযায়ী সাধারণ ক্যাথলিক চার্চের ব্যাপটিজম না, বরং এটির অন্তর্নিহিত বিষয় অন্য। তাদের মতে যেহেতু পানি দিয়ে তাওরাত অনুযায়ী ইবাদতের আগে পবিত্রতা অর্জন করা হতো, ঠিক তেমনি ধর্মপ্রচারক নবী হিসেবে তিনি আকণ্ঠ পাপে নিমজ্জিত ইহুদিদেরকে, বনি ইসরায়েলদেরকে নিজেদের পাপ স্মরণ করিয়ে অনুতপ্ত করে কনফেশিয়ন দিনের পথে পবিত্রতার পথে আনতে চেয়েছেন এবং যিশু ঈসা আলাইহিস সালামের ধর্মপ্রচারের পথ সুগম করেছেন। এই মতটা ইসলামের সাথেও সামঞ্জস্যপূর্ণ, কারণ ব্যাপটিজমের ধারণাটা কিছুতেই ইব্রাহিম ও মুসা আলাইহিস সালামের সাথে যায় না, বরং এটা প্রাচীন গ্রিক ও রোমান মূর্তি পূজকদের নীতি, পেগান প্র্যাকটিস। হেরোডের মৃত্যুর পর জুডিয়ার ক্ষমতায় আসেন তার ছেলে হেরোড অ্যান্টিপাস। অ্যান্টিপাস ছিল বাবার মতোই দুষ্ট ও অত্যাচারী। একবার বেড়াতে গিয়ে নিজের সৎ ভাই ফিলিপের স্ত্রী হেরোডাইসের সাথে দেখা দেখার পর তাদের দুজন দুজনকে ভালো লাগে যায় এবং তারা রাজধানীতে ফিরে একে অপরের সাথে থাকতে শুরু করে। ইয়াহিয়া আলাইহিস সালাম অনেক আগে থেকেই সম্রাটের অত্যাচারের প্রতিবাদ করে আসছিলেন। এবার তো দ্বন্দ্ব চরমে পৌঁছালো। উপায়ন্তর না দেখে তাকে বন্দি করা হয় এবং দীর্ঘকাল বন্দী থাকেন। কিন্তু তাকে বন্দি করেও বিয়ের পথ সুগম হল না। তার অনুসারীদের সাথে হেরোড আর হেরোডাইসের দ্বন্দ্ব বেড়েই চলল। ইয়াহিয়া আলাইহিস সালামের মৃত্যু হলেই তাদের মিলনের পথে আর কোনো বাধা থাকবে না। অবশেষে হেরোড আর হেরোডাইস মিলে এক বুদ্ধি আটে, যেখানে কাজে লাগানো হয় হেরোডাইসের আগের ঘরের মেয়ে সালোমিকে। সালোমি অ্যান্টিপাসের এক জন্মদিনে আয়োজন করা হয় এক বিশাল ভোজসভার। নগরের সমস্ত গণ্যমান্য ব্যক্তিদের সেখানে আমন্ত্রণ জানানো হয়। সেই মজলিসে সালোমি আবেদনময়ী এক নাচ পরিবেশন করে। তবে নাচের আগে সে এক শর্ত জুড়ে দেয় যে তার নাচে যদি অ্যান্টিপাস মুগ্ধ হয় তবে সে যা চাইবে তাকে তাই দিতে হবে। যথারীতি লম্পট অ্যান্টিপাস মুগ্ধ হয়ে তার কাছে কিছু চাইতে বলে। হেরোডাইসের মেয়ে যখন তার কাছে ইয়াহিয়া আলাইহিস সালামের কাটা মাথা চায়, আহা সত্যবাদী অ্যান্টিপাসকে যেই কথা রাখতেই হবে। তাই সে তৎক্ষণাৎ ইয়াহিয়া আলাইহিস সালামের শিরোচ্ছেদের আদেশ জারি করে এবং শিরোচ্ছেদ করা হয় এই মহান নবীর, যার নাম রেখেছিলেন, যার জ্ঞান ও অন্তরের সৌন্দর্যের কথা কোরআনে সাক্ষী দিয়েছেন স্বয়ং আল্লাহ রব্বুল আলামিন।
এখানে আমরা ইয়াহইয়া আলাইহিস সালামের চারিত্রিক দৃঢ়তা ও তাকওয়া দেখতে পাই। বন্দী জীবনের কষ্ট ও মৃত্যু মেনে নিয়েছেন, তবু অন্যায়ের সাথে আপোষ করেননি। নিষ্ঠুরতার শেষ এখানেই নয়। সেই কাটামাথা সম্রাটের ভোজ সবাই খাবারের থালাই করে সবার সামনে পরিবেশন করা হয় এবং সবাই এই কাটামাথা সামনে রেখেই যার যার ভোজ শেষ করে। এত বড় অন্যায়ের পরও ইহুদি আলেম সমাজ থেকে বিন্দুমাত্র প্রতিবাদ আসেনি। ইহুদিরা সে সময় এক মসিহের জন্য অপেক্ষা করেছিল, তাই অন্য কোনো নবীকে তারা বিশেষ পাত্তা দিত না। তবে মেসিয়াহ ঈসা আলাইহিস সালাম যখন তাদের কাছে নবুয়ত নিয়ে আসলো, তখন তাকে যে খুব সম্মান দিয়েছিল তাও না। ইহুদিরা নবীর অপেক্ষায় থাকে বটে, তবে নবী দেখলেই তাদের চরম বিরোধিতা করা, হত্যা করা তাদের অন্যতম স্বভাব। একই আচরণ তারা করেছিল রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথেও। মক্কায় যখনই কোনো ঝগড়া বিবাদ হতো, তারা শেষ নবীর নামে বিচার দিত। কিন্তু রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন নবুয়ত পেলেন, তখন তারাই তাকে মেনে নিতে অস্বীকৃতি জানায়। দফায় দফায় তার সাথে কৃত চুক্তি ভঙ্গ করে। পরবর্তীতে তার কয়েকজন অনুসারী এসে এই মহান নবীর কাটা মাথা ও দেহ প্রাসাদ থেকে বের করে তাকে কবর দেয়। বর্তমানে তার কবর সিরিয়ার দামেস্কের উমাইদ মসজিদের পাশে অবস্থিত। বর্তমানে প্রতিদিন বহু মানুষ তার কবর জিয়ারত করে। এই ঘটনা থেকে আমাদের শিক্ষণীয় বিষয় হচ্ছে, ইয়াহিয়া আলাইহিস সালাম আমাদের শেখান, সত্য বলার জন্য যদি জীবনও দিতে হয় তবুও সত্য থেকে পিছু হটব না। আজ আমরা কত সহজেই চুপ থাকি, অন্যায়ের সামনে মাথা নিচু করি, অথচ একজন নবী রাজা ও মৃত্যু ভয়কে উপেক্ষা করে বলেছিলেন, তুমি যা করছো তা হারাম। এই গল্প শুধু ইতিহাস নয়, বরং আমাদের জন্য এক জীবন্ত শিক্ষা। সত্যের পথে দাঁড়ানো মানেই চিরস্থায়ী সম্মান অর্জন করা। এই ভিডিওটি যদি আপনার হৃদয় ছুঁয়ে যায়, তাহলে একবার হলেও বলুন, আল্লাহ আমাকে ইয়াহিয়ার মতো সত্যবাদী বানাও। কমেন্টে লিখুন আপনি কীভাবে সত্যের পক্ষে দাঁড়াতে চান। আর এমন আরও হৃদয় ছুঁয়ে যাওয়া ইসলামিক গল্প পেতে সাবস্ক্রাইব করুন এই চ্যানেলটাকে, কারণ আমরা শুধু গল্প বলি না, আমরা বলি উম্মাহর আত্মার ইতিহাস।